ইমিগ্রেন্ট কমিউনিটির জন্য একটি সুখবর আছে। ব্রিটেন জুড়ে ধরপাকড়, কড়াকড়ি, নতুন আইন সব কিছুর পেছনে একটাই, ইমিগ্রেন্ট কমানো। গেল এক বছরে ষাট হাজার অভিবাসীকে বের করে দেওয়া হয়েছে, অথচ ইমিগ্রেন্টদের উপর ভর করেই টিকে আছে ব্রিটিশ অর্থনীতি। ব্রিটেনে অভিবাসীদের সংখ্যা শূন্যে নামলে যে ক্ষতি হতে পারে বলে অশনি সংকেত দিল থিঙ্ক ট্যাঙ্ক, আজকে সে বিষয়ে জানব। লেবার সরকারের পরিকল্পনা যে কোনো উপায়ে ইমিগ্রেশন ব্যবস্থার লাগাম টানা। শীর্ষস্থানীয় think tank National Institute of Economics and Social Research সতর্ক করে বলেছে, যুক্তরাজ্যের নেট অভিবাসন শূন্যে নেমে এলে দু হাজার চল্লিশ সালের মধ্যে দেশটির অর্থনীতি তিন দশমিক ছয় শতাংশ কমে যাবে। বাজেট ঘাটতি সামাল দিতে সরকারকে বড় কর বাড়াতে বাধ্য হতে হবে বলে সতর্ক করেছে। কনজারভেটিভ সরকারের কঠোর ভিসা নীতির কারণে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত এক বছরে যুক্তরাজ্যের নেট অভিবাসন ছয় লাখ উনপঞ্চাশ হাজার থেকে কমে দুই লাখ চার হাজারে নেমে এসেছে। এনআইইএসআর বলছে, স্বাস্থ্য ও সামাজিক সেবা খাতে বিদেশি কর্মী নিয়োগ সংক্রান্ত লেবার সরকারের নতুন পদক্ষেপ অভিবাসন আরও কমাতে পারে। বিশ্লেষকরা বলছেন, থিঙ্ক ট্যাঙ্কের দেয়া এই অশনি সংকেত কিছুটা হলেও স্বস্তি দেবে ইমিগ্রেন্ট কমিউনিটিগুলোতে।